এবার ভাইরাল হয়েছে জুনায়েদ আহমেদ পলকের ভিডিও লিংক। বাংলাদেশের কোটা আন্দোলন কিন্তু এখন চরম পর্যায়ে চলে গিয়েছে। দেশে সহ বিদেশেও কিন্তু এই বার্তাটি পৌঁছে গিয়েছে। এই আন্দোলনকে সর্বকালের সেরা আন্দোলন বলা হচ্ছে, কেননা এখন পর্যন্ত অনেক ছাত্র মারা গিয়েছে, তারপরেও তারা থেমে যায়নি, আন্দোলন এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। দেশে বিদেশে সবাই কিন্তু এই আন্দোলনের প্রতি শ্রদ্ধা জানিয়েছে এবং সবাই সরকারের প্রতি অনুরোধ করেছে এই আন্দোলন মেনে নেওয়ার জন্য। তবে এখন পর্যন্ত সরকার ছাত্রদের আন্দোলন মেনে নেয়নি, তাই ছাত্ররা এখন পর্যন্ত মাঠ ছাড়েনি। এই আন্দোলনকে কেন্দ্র করে ডিবি হারুনের ভিডিও লিংক পর্যন্ত ভাইরাল হয়ে গিয়েছিল। এবার ভাইরাল হয়েছে জুনায়েদ আহমেদ পলকের। তবে পলকের একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে এটি ভিডিও লিংক বলা যায় না, যেখানে দেখা গিয়েছে পলক তার স্ত্রীর সঙ্গে কাপড় চোপড় ছাড়া খাটে বসে আছে, কিন্তু এটি মাত্র ছবি, এখন পর্যন্ত ভিডিও লিংক ভাইরাল হয়নি। এখন দেখার বিষয় এর ভিডিও লিঙ্কও কি ভাইরাল হয় কিনা। তো ভিউয়ার, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।